ভাই, অ্যানাউন্সমেন্ট করতে পারবেন কি?
জি ভাই,
অ্যানাউন্সমেন্ট করতে পারবেন কি?
শুধু দর্শক, আমি দেখতে পাচ্ছি একজন রিক্সাওয়ালা, সে রিক্সার উপরে দাঁড়িয়ে সে জাতীয় পতাকা উত্তোলন করে নেড়ে নেড়ে দেখিয়ে দিচ্ছে এবং জাতীয় পতাকা সে উড়াচ্ছে একজন রিক্সাওয়ালা ভাই। আমি দেখতে পাচ্ছি আজকে জাতীয় শহীদ মিনার এলাকাটি লক্ষ লক্ষ জনতায় আজ মুখরিত। আমরা দেখতে পাচ্ছি এই জাতীয় শহীদ মিনার এলাকাটি আজকে ছাত্রদের মিছিলে মিছিলে এবং তারা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করছে। আমি দেখতে পাচ্ছি আজকে লক্ষ জনতা নেমে এসেছে জাতীয় শহীদ মিনারের সামনে। আমি জাতীয় শহীদ মিনারের সামনে থেকে আমার ধারাবাহিকভাবে যে কাজগুলি আমি করে যাই আমার চ্যানেলগুলির পক্ষ থেকে, তার ধারাবাহিকতায় আমি কাজ করে যাচ্ছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমরা আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে কাজগুলি করে যাচ্ছি ধারাবাহিকভাবে প্রথম থেকে শুরু করে এবং এই যাবৎকার সবগুলো ফুটেজই আমরা ধারণ করেছি। যখন যেটা ঘটেছে তখন সেটাই আমরা দেখে যাচ্ছি। আমরা ধারাবাহিকভাবে কাজগুলি করে যাচ্ছি এবং দেখিয়ে যাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিলে পুরো এলাকাটি প্রকম্পিত হচ্ছে এবং রাজধানী ঢাকা, বিশেষ করে জাতীয় শহীদ মিনার এলাকাটি ছাত্র সাধারণ জনতা ভরে গেছে রাস্তাটি, এখানে আর পা রাখার জায়গা নাই, ঠিক যেমনটি সেটাই আমি দেখিয়ে যাচ্ছি।
আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিলে এলাকাটি প্রকম্পিত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি শুধু মানুষ আর মানুষ, আসলে মানুষের বন্যা, মানুষের সাগর। আমরা দেখতে পাচ্ছি মিছিলে মিছিলে এলাকাটি।